নমস্কার, দেবাচার্য আজকে আরেকবার আপনাদের সামনে। শীতের সকাল এবং কি বলবো, বেশ কিছু নতুন নতুন জিনিস নিয়ে আলোচনা, বেশ ইন্টারেস্টিং। আমার তো খুব ভালো লাগে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে। আপনাদের কেমন লাগছে জানাবেন, না জানালে পরে কি বলবো ইন্টারাক্টটা ভালো হবে না। আমি চাই প্রতিটা মানুষ আপনাদের প্রতিটা মানুষের সাথে একটা কি বলবো রিলেশনের থাকতে, এবং সেই রিলেশনটার জন্য অবশ্যই আন্তরিকতার সাথে হয়, সেটা কখনোই যেন বাণিজ্যিক না হয়। এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে বেশ কিছুদিন আগেও আমি একটা চ্যানেলে প্রোগ্রাম করতাম, একটা বাণিজ্যিক চ্যানেলে প্রোগ্রাম করতাম। 2016 থেকে সেখানে চ্যানেল করেছি, মানে চ্যানেলে প্রোগ্রাম করেছি, এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাথে থাকা, আপনাদের কমেন্টস প্রতিটা মুহূর্তে আমি ফলো করেছি, দেখেছি যে আপনাদের ভালো লাগার জায়গাটা। আজকে সেই বিষয়ে বেশ কিছু আলোচনা, পুরনো কিছু জিনিস নিয়ে একটু জাস্ট রিকভারি করছি, আর বাকি কিছু না মেমোরিটাকে। সেটা হচ্ছে যে প্রথম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যখন উনি ক্ষমতায় আসেন তখন বিমল গুরুংয়ের একটা প্রবলেম আসে, একটা সমস্যা আসে এবং পাহাড় 100 দিনের জন্য প্রায় বন্ধ ছিল। সে সময় টিভিতে ফার্স্ট আমার একটা আলোচনা আসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে, যে এই প্রবলেমটা এতদিন চলবে এবং তারপরে কিন্তু বিমল গুরুং নাম যে রয়েছে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মানুষ আস্তে আস্তে ভুলতে চলবে। আমার মনে হয় যে বিমল গুরুংকে নতুন জেনারেশনের অনেকের শোনাও হয়নি নাম, নতুন জেনারেশন বলছি, বা অনেকে শুনেওছেন। আমি তর্ক বিতর্কের মাঝখানে থাকতে ভালোবাসি না, কিন্তু অনেকে শুনেওছেন। কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু বিমল গুরুংয়ের চ্যাপ্টারের থেকে আজকে ডেটে অনেক দূরে রয়েছেন। এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে যে রবি শাস্ত্রী কোচ হবে কিনা সে নিয়ে আলোচনা করেছিলাম, তখন অনেকের নাম এগিয়ে এসেছিল, কিন্তু রবি শাস্ত্রী কোচ হবে এটা বলেছিলাম। আমি যে চ্যানেলটাতে প্রোগ্রাম করতাম, যে বাণিজ্যিক চ্যানেলটাতে প্রোগ্রাম করতাম, ইউটিউব ঘাটলে অনেকে এই জায়গাগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে যে কপিল শর্মা নাম করা একজন কমেডিয়ান, ভারতবর্ষ না ওয়ার্ল্ড ওয়াইড তার ফেম রয়েছে, এবং তার লাইফেও যে খারাপ সময় আসতে পারে সেটাও বলেছিলাম। এবং কোনো একটা সময় তার ভালো, যে সময়টা ভালো আসবে সেই সময়টাতে হঠাৎ সালমান খানের হাত তার মাথার উপর থাকে, এবং এগুলো আপনারা দেখেছেন। যে জিনিসগুলো নিয়ে আমি জাস্ট বললাম যে মেমোরিটাকে জাস্ট পুরনো, আমি কি কি করেছি এর আগে। আমার মনে হয় একবার সিভি যেমন মানুষকে দেখানো উচিত, তেমনি আমার নিজের সম্বন্ধেও বলা উচিত। লাস্টের দিক থেকে যদি বলি, লাস্টের দিক থেকে দেখুন আরিয়ান খানের যে ইয়েটা রয়েছে, আরিয়ান খানের জেল হয়েছিল শাহরুখ পুত্র, তার শর্টটা আপনারা আমার এফবিতেও পেয়ে যাবেন, ফেসবুক বা ইউটিউবেও পেয়ে যাবেন। এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে যে উনি কবে ছাড়া পাবেন, জেল থেকে কবে ছাড়া পাবেন সেই নিয়ে বলেছিলাম, এবং ঠিক যে ডেটটা বলেছিলাম সেই ডেটের মধ্যেই ছাড়া পেয়েছেন। যখন কোর্টে কোনো ডেট ছিল না সেই সময়কার কথা নিয়ে আলোচনা করছি। মানে জ্যোতিষ কখনো ভুল হতে পারে না, জ্যোতিষই পরের চ্যাপ্টার, জ্যোতিষ বা গণনা কখনো ভুল হতে পারে না। তার প্রথম উদাহরণ যদি বলি যে অবশ্যই কিন্তু আমি আরিয়ান খানকে ধরবো। আচ্ছা, 2023-এ স্টার্টিংয়ে যে চ্যানেলে প্রোগ্রাম করতাম সেখানে বলেছিলাম, আমি জানি না কেন কিন্তু বড়সড় একটা ক্র্যাশ মার্কেটে আসতে চলেছে শেয়ার মার্কেটে। এবং আপনারা যদি যারা যারা শেয়ার মার্কেট নিয়ে খুব বেশি আগ্রহ রাখেন তারা জানবেন যে আদানির একটা প্রবলেম আসে এবং আমেরিকার একটি সংস্থা আদানির বেশ কিছু ত্রুটিনাটি ধরে মার্কেটের সামনে আনে এবং মার্কেট ফল করে প্রায় 30%-এর কাছে। তো এটা আমার মনে হয় যে যারা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত তাদের মনে আছে। আর সর্বশেষ যেটা, এটাতে আমি খুব খুশি বলবো কখনোই না, কিন্তু এখানে হয়তো জ্যোতিষীয় ভাবধারা বা জ্যোতিষের যে জায়গাটা তার জয় হয়েছে, কিন্তু প্রচুর মানুষের মন খারাপ হয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। আমার যতদূর সম্ভব 30শে অক্টোবর, হ্যাঁ 30শে অক্টোবর চ্যানেলে প্রোগ্রাম করি এবং প্রোগ্রামে আমি বলি যে রোহিত শর্মার জন্ম ছক অনুযায়ী কিন্তু আমার মনে হয় তার এক্সপেকটেশন কমপ্লিট হওয়ার ক্ষেত্রে সমস্যা আছে। এবং আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে ওই শর্টটা আছে এবং যে আলোচনাটা করেছিলাম চ্যানেলে বসে, এবং 19 তারিখ 19শে নভেম্বর যখন ম্যাচ হয় তখন আমরা দেখি যে ভারতের ভরা ডুবি কিভাবে হয়েছিল। তো আমি বললাম জ্যোতিষীয় ভাবধারা হয়তো জয় হয়েছিল, কিন্তু আলটিমেটলি প্রচুর মানুষের মন, 140 কোটি মানুষের মন কিন্তু খারাপ হয়েছে। তো এইসব আলোচনা করার কারণ কি? এইসব আলোচনা করার একটাই কারণ যে জ্যোতিষ বিষয়টা কোনো কারণে মিথ্যা নয়। অনেকের মনে হতে পারে যে চ্যানেলে বসলে জ্যোতিষীরা শুধুমাত্র গোটা ফোন নেন। আজকে এই চ্যানেল, আজকে এই প্রোগ্রামটা শুধুমাত্র আমি আমার নিজেকে নিয়ে করার জন্য চেষ্টা করছি। আমি আমার চ্যানেলে প্রতিদিন 12টা 5 থেকে প্রোগ্রাম করি, লাইভ প্রোগ্রাম। সেখানে এমন নেই যে আপনি ফোন করলে ফোন পাবেন না এবং আপনার জন্মছক বিচার হবে না। আপনারা ফোন করে দেখতে পারেন। যারা যারা দেখবেন যে 12টা 5-এ প্রোগ্রাম আমার এলো না, তারা তারা বুঝতে পারবেন যে রাত্রিবেলায় 11টা 5-এ কিন্তু আমার প্রোগ্রাম কনফার্ম আসবে। এই বিশ্বাসটা রাখবেন। এবং রাত্রিবেলা 11টা 5-এর সময় ইউটিউবে আমার চ্যানেলে গেলে পরে বা নোটিফিকেশান যাদের অন আছে তারা দেখতে পাবেন যে আমি লাইভে আছি এবং সঙ্গে সঙ্গে ফোন করবেন। আপনার ফোন অনুযায়ী অবশ্যই আপনার জন্মছক বিচার করা হবে, এটা আমার বিশ্বাস। আগামী দিনগুলো প্রতিটা মানুষের ক্ষেত্রে যেন এরকম ভালোভাবে কাটতে পারে তার একটা কি বলবো আশা করে এই চ্যানেলটাতে এগিয়ে আসা। আজকে নিজের সম্বন্ধে শুধু বলবো বলেছি, বাকি কিছু না। তো জ্যোতিষ সাবজেক্টটাও এতটাই ফেক বা এতটা বাজে সাবজেক্ট নয়। অনেকে অনেক সময় ভাবেন যে জ্যোতিষের কাছে যাচ্ছি কী হবে না কী হবে। এটা লুকোনো কোনো বিষয় বা গোপন কোনো শাস্ত্র নয় যেখানে আপনার কোনো ভয় থাকবে। আপনি আপনার জন্মছক নিয়ে আলোচনা করতেই পারেন। আর শুধুমাত্র যে ইন্ডিয়াতে বলবো, আমি একটা ছোট্ট উদাহরণ না নিই, ইন্ডিয়ার মানুষ ভূত সম্বন্ধে আলোচনা করলে ছেলেমেয়েরা আরেকজন অন্যজনকে হাসে যে সত্যি ভূত বলে কিছু আছে নাকি রে। আপনি যদি ভাবেন, আপনি খেয়াল করে দেখবেন ইংল্যান্ডে ভূতের উপদ্রব বা ভূত নিয়ে চর্চা কিন্তু আজকে ডেটে প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমরা যেটা বলি সেটা কিন্তু সবচাইতে বেশি। তো কেন? তো কোথাও না কোথাও আমরা মাঝে মধ্যে পাশ্চাত্য শিক্ষা এবং আমাদের নিজেদের শিক্ষাকে নিয়ে এতটা বেশি স্মার্ট হয়ে যায় যে নিজের বাবা মাকে হয়তো মানুষের সামনে, অনেক মানুষের আছেন যাদের পরিচয় দিতে গেলে দ্বিধাবোধ করেন। আবার অনেকে আছেন যে আমার বাবা হকারি করে, সবার সামনে আমি প্রণাম করে বলি যে আমার বাবার জন্য আমি কলেজে পড়ছি। তো যারা যারা এই ধরনের শিক্ষার মধ্যে বেশি যুক্ত হয়ে গেছেন তাদের লাইফ নিয়ে সত্যি অবশ্যই বাবা মায়েরাও চিন্তিত। তো যাই হোক, আলটিমেটলি বিষয় হচ্ছে যে জ্যোতিষের ওপর ভরসা রাখতেই পারেন। দেখুন, ডাক্তারের ওপর ভরসা আপনি রাখবেন, কারণ ডাক্তার বা চিকিৎসা শাস্ত্র জিনিসটা কোনো কারণেই মিথ্যা নয়। তেমনি প্রতিটা ডাক্তারের চিকিৎসা পদ্ধতি একই হতে পারে না। কারোর দ্বারা আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছেন, কারোর থেকে আপনার টাইম লাগছে। এটা গেল একটা কি বলবো পার্ট। তো হয়তো সেই ব্যক্তি আপনার ক্ষেত্রে ঠিক নয়, বা সেই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি আপনার লাইফে ঠিক নয়। ডাক্তারের ক্ষেত্রে তেমনি জ্যোতিষীয় ব্যাপারেও এরকম ভাবধারা রাখাটা উচিত। এর মানে এই নয় যে সবাই ফেক বা সবাই ভুল ধারণা, সবাই ভুল বিচার আলোচনা করছে বা কেউ কিছু পারে না, আলটিমেটলি ভাগ্য চেঞ্জ হয় না। এই ধরনের চিন্তাভাবনা রাখাটা আমার মনে হয় একটু হলেও ভুল। কারণ হ্যাঁ, অবশ্যই আপনারা বলবেন আমি জ্যোতিষ, তার জন্য এই কথাটা বলছি। তার থেকেও বড় কথা হচ্ছে আমি আমার উপর ভরসা রাখার কথা বলছি না, আমি ভরসা রাখতে বলছি যার উপর, তার নাম হচ্ছে জ্যোতিষ শাস্ত্র। তো শাস্ত্রটার উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। আমার মনে হয় আগামী দিন আপনাদের অবশ্যই উন্নতি হবে। শুধুমাত্র শাস্ত্র অনুযায়ী গেলে হবে না, আধ্যাত্মিকতার সাথেও নিজেকে একটু যুক্ত রাখতে হবে। যুক্ত রাখলে পরিণামটা কি হতে পারে সেটা আগামী দিন আপনারা দেখতে পাবেন। প্রতিটা ছেলে মেয়ে সরস্বতী ঠাকুরকে ততদিন ডাকেন যতদিন তারা পড়াশোনার লাইফে থাকেন। পড়াশোনার লাইফ শেষ, সরস্বতী ঠাকুরের চ্যাপ্টার শেষ, তারপরে শুরু হয়ে যায় লক্ষ্মীর আরাধনা। লক্ষ্মীর আরাধনা করতে করতে হঠাৎ করে দেখবেন তিরুপতিকে খুব ভালোবাসতে আরম্ভ করেছে, ধনের দেবতা। তিরুপতির চেঞ্জ হতে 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 যখন লাইফ একটা জায়গাতে গিয়ে দাঁড়ায় তখন কৃষ্ণের নামে সাংঘাতিকভাবে সে ভক্ত থাকে। আলটিমেটলি ভগবান আপনাকে এই চ্যাপ্টারগুলো দেখিয়েছে, এই স্টেজগুলো দেখিয়েছে, তার জন্য আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা সেই লেভেলে যাচ্ছে। তার উপরে বিশ্বাস রাখুন, এটা কোনো ক্ষেত্রে অন্যায় নয় বা ভুল নয়। তো আগামী এপিসোডে চেষ্টা করব ভালো কিছু, নতুন কিছু নিয়ে আলোচনা করার। আজকে এই অবধি।
সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন যেন আগামী এপিসোডগুলোর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে আগে থেকে পৌঁছে যায়। 12টা 5-এ লাইভ থাকবে প্রতিদিন দুপুরবেলায়, যদি কোনো দিন না থাকে রাত 11টা 5-এ, মিস করবেন না। ফোন আপনিও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনার ফোন নেওয়ার জন্য অবশ্যই আমি, আমার টিম ওয়েট করছে। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, সাথে দেবাচার্য। আগামী এপিসোডে অন্য কিছু নিয়ে, আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। আজকেই অবধি নমস্কার।